ত্রিমাত্রিক মৌলিক কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব কত বলা আছে? 24। তাহলে আমরা বলবো এম সমান 2D, তাহলে ডি এর মান পেয়ে গেলাম এম বাই 2, মানে 24 বাই 2, 24 বাই 2 মানে আমরা 12 বলবো। এবার টি পরমাণু, তাহলে টি পরমাণু মৌলিক গ্যাসের বাষ্প ঘনত্ব 24 বলা আছে, তাহলে এখানে এম এর মান কত পেলাম? 12, তাহলে 3 দিয়ে গুণ হবে 3 12 36। তাহলে এখানে প্রথমে আমরা এম সমান 2D করেছি, ডি এর মান 24 বাই 2 মানে 12, টি পরমাণু মানে 3 ইন্টু 12 মানে 36 হবে। তারপর দেখে নাও, একটি কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মানটা বলা আছে, ফারেনহাইট স্কেলে মান কত? স্কেলে মানটা গুণ করব, তাহলে আমরা অপশান বি পাবো। কোনটির তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? কোনটি তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? এটা আমরা বলবো গলিত NaCl, গলিত NaCl তড়িৎ পরিবাহিতা কিন্তু বেশি। গৃহস্থলী বর্তনীতে গলিত KCl এবং গলিত NaCl, তার মধ্যে গলিত NaCl এর তড়িৎ পরিবাহিতা বেশি থাকে। ফিউজ তার কার সঙ্গে যুক্ত থাকে? এটি দেখো লাইভ তারের সঙ্গে যুক্ত, লাইভ তার, তাহলে আমরা বলবো অবশ্যই লাইভ লাইনের সঙ্গে যুক্ত। এর তুল্যরোধ কত হবে দেখে নাও, এর তুল্যরোধ দেখে নাও কত হবে, 4 এবং 4, এটা হলো সমান্তরাল সমবায়, তাহলে এর তার সঙ্গে এটা শ্রেণী সমবায়, তাহলে তুল্যরোধ আমরা যদি বলি আর সমান 4 ইন্টু 4 বাই 4 প্লাস 4 প্লাস 4, তাহলে 4 ইন্টু 4 মানে 4 4 16, 16 বাই 8 মানে 2, তাহলে 2 প্লাস 4 মানে আমরা বলবো 6 ওহম, তাহলে কত বলবো 6 ওহম। তাহলে এইটার সঙ্গে এটা কোন সমবায়, এটার সঙ্গে এটা সমান্তর সমবায়, সমান্তর সমবায় তুল্য হলো 2, তার সঙ্গে 4 যোগ 2 প্লাস 6 মানে 2 প্লাস 4 মানে 6। কপার আছে কিন্তু জিঙ্ক নেই এমন একটি ধাতু সংকরের নাম। দেখো কপার আছে কিন্তু জিঙ্ক নেই, কাঁসা বলবে, হ্যাঁ কাঁসা। কপার আছে জিঙ্ক নেই, এটা বলবো কাঁসা। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্য দিয়ে H2S gas পাঠিয়ে উত্তপ্ত করলে বর্ণ কিরূপ হবে?
দেখে নাও বর্ণ হয়ে যাবে সবুজ, হ্যাঁ বর্ণটা সবুজ হবে। তাহলে বর্ণটা সবুজ হবে কিন্তু কমলা থেকে সবুজ, তাহলে কমলা থেকে সবুজ হবে। এর পরের প্রশ্ন চলে এসো, সেগুলো হলো এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? 44। এটা হলো মনে রাখবে এর আয়তন হবে 44 গ্রামের মধ্যে 22.4, তাহলে 22.4 বাই 44 ইন্টু 22 করলে কত হবে? আমরা বলবো 11.2 লিটার, অর্ধেক হয়ে যাবে। তাপীয় রোধের মাত্রিক সংকেত লিখতে বলছে। এখানে তাপীয় রোধের মাত্রিক সংকেত আমরা এটা বলতে পারি, এটা তাপীয় রোধের মাত্রিক সংকেত। তারপর দেখে নাও তাপ পরিবাহিতার ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে, মানে ছোট পিতল, তারপরে বলবো তামা, তারপরে রূপা। তাহলে পিতল, তামা, রূপা। ওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? ওয়াট ঘন্টা হলো ব্যয়িত তড়িৎ শক্তি। ওয়াট ঘন্টা আমরা বলবো তড়িৎ শক্তি, কিন্তু ব্যয়িত তড়িৎ শক্তি, হ্যাঁ ব্যয়িত তড়িৎ শক্তি। আচ্ছা, বাড়িতে দেখে নাও, বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলির মূল বর্তনীর সঙ্গে এটা হলো সমান্তরাল সমবায় থাকে, সমান্তরাল সমবায় থাকে। তড়িৎ কোষে তড়িৎচালক বল কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হলো পোটেনশিওমিটার, পোটেনশিওমিটার। আচ্ছা, এরপর দেখো অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন, অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের বিক্রিয়া লেখো। অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইড, দেখো অ্যামোনিয়ামের সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইডের বিক্রিয়া দেখো NH4Cl। একটি ধাতব সালফাইডের উদাহরণ দাও যার বর্ণ সাদা। ZnS বলবে, হ্যাঁ? ZnS, zinc sulphide এর বর্ণ সাদা। দাঁতের ফাঁক বন্ধ করার জন্য কোন পারদ সংকট ব্যবহার করা হয়? দাঁতের ফাঁক বন্ধ করার জন্য দাঁতের চিকিৎসায় AgHg, দেখে নাও AgHg।
তারপরে দেখে নাও তড়িৎ বিচ্ছেদের সময় তড়িৎ প্রবাহ, তড়িৎ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? ক্যাথোডের দিকে, আমরা বলবো অ্যানোড থেকে ক্যাথোডের দিকে, অ্যানোড থেকে ক্যাথোড, এ মানে অ্যানোড, সি মানে ক্যাথোড, তাহলে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে তড়িৎ প্রবাহ প্রবাহিত হয়। অবিশুদ্ধ তামার পরিশোধনে ক্যাথোড অ্যানোড রূপে কি ব্যবহার করা হয়? দেখো অশুদ্ধ কপারকে অ্যানোড এবং বিশুদ্ধ কপারকে আমরা ক্যাথোড রূপে ব্যবহার করি। কোন ধাতু নিজে নিজেকে রক্ষা করে? এটা আমরা অ্যালুমিনিয়াম বলবো, অ্যালুমিনিয়াম। ক্যালামাইন বক্সাইট কোন ধাতুর আকরিক? এদের সংকেত লিখতে বলছে। ক্যালামাইন, দেখো ক্যালামাইন হলো জিঙ্কের আকরিক আর বক্সাইট হলো অ্যালুমিনিয়াম আকরিক। Page No 131। Thermit মিশ্রণ কি, এর গুরুত্ব কি? থার্মিট মিশ্রণ দেখে নাও, থার্মিট মিশ্রণ কি, এর ব্যবহার দেখো, এর ব্যবহার হলো খুব ভালো দেখে নাও, থার্মিট মিশ্রণ কি, এর ব্যবহারটা এখানে পেয়ে যাবে। শর্ত সহ হেবার পদ্ধতিতে কিভাবে অ্যামোনিয়া তৈরি হয় লিখতে বলছে। শর্ত সহ হেবার পদ্ধতিতে কি অ্যামোনিয়া উৎপন্ন হয়? দেখে নাও, হেবার পদ্ধতি অ্যামোনিয়া উৎপন্ন হয়, খুব ভালো দেখে নাও। বার্লোচক্রের বেগ বাড়বে কিভাবে? বার্লোচক্রের বেগ বাড়বে কিভাবে? তড়িৎ প্রবাহমাত্রা বাড়ালে বার্লোচক্রের বেগ বাড়বে, চৌম্বক ক্ষেত্রের শক্তি বাড়লে বার্লোচক্রের বেগ বাড়বে। এটা Page No 79 আমরা পেয়ে যাব। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম লিখতে বলছে, দেখে নাও ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম খুব ভালো দেখে নাও। দেখো বাম হাতের তর্জনী বৃদ্ধাঙ্গুষ্ঠ মধ্যমা পরস্পর সমকোণে থাকলে তর্জনী চুম্বক ক্ষেত্রের মধ্যমা তড়িৎ প্রবাহ অভিমুখ নির্দেশ করলে তাহলে বুড়ো আঙুলটা দেখো পরিবাহীর ওপর ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করবে। 78। তারপর দেখো 7 গ্রাম H2 পাওয়ার জন্য কি পরিমাণ জিঙ্ক প্রয়োজন? এখানে বিশুদ্ধতা 88%, দেখে নাও। আমরা এই অঙ্কটা দেখো করেছি, শুধু মানটা একটু অন্য আছে। দেখো আমরা 1 নম্বর সেটে দেখো গ্রুপ ডিএ দেখো অঙ্কটা করেছি, সেখানে মানটা 10 গ্রাম ছিল, এখানে 7 গ্রাম আছে, ওখানে 88, এখানে অঙ্কটা 88% আছে, এখানে 80% আছে। একইভাবে অঙ্কটা তোমরা করবে, আশা করছি অঙ্কটা বুঝতে পারবে। দেখবে 1 নম্বর সেটে 4-এর দাগের 1-এর অঙ্কটা। তারপর দেখো চলে এসো, প্রমাণ ঘনত্ব কাকে বলে, অক্সিজেনের প্রমাণ ঘনত্ব কাকে বলে, অক্সিজেনের প্রমাণ ঘনত্বের মান নির্ণয় করো। খুব ভালো দেখে নাও প্রমাণ ঘনত্ব, প্রমাণ ঘনত্বের সমীকরণ দেখে নাও। তাহলে প্রমাণ ঘনত্ব, অক্সিজেনের প্রমাণ ঘনত্ব কত হবে? অক্সিজেনের প্রমাণ ঘনত্ব এটা আমরা বলবো অক্সিজেন, এটা হলো 8, 8 into 0.8 into 0.089, 0.0, তাটা গুণ করলে হবে 0.712 gram per litre, 0.712 এটা বলবো গ্রাম পার লিটার। এরপর দেখে নাও পরিবাহীর এক বিন্দু থেকে 1 মিনিটে 3 into 10 to the power 20 electron অতিক্রম করলে তড়িৎ প্রবাহ মাত্রা নির্ণয় করতে বলছে। সেকেন্ড, এখানে কিউ সমান আমরা কি বলবো? এনই বলবো। এন এর মান এখানে বলা আছে 3 into 10 to the power 20 into E এর মান, ই মানে ইলেকট্রন আধান, এটা 1.6 into 10 to the power minus 19, এককটা আমরা কুলম বলবো। এবারে আমরা জানি আই সমান কি বলবো? Q by T. Q এর মান 3 into 10 to the power 20, 1.6 into 10 to the power minus 19 by কি বলবো? 60 বলবো। এখানে এটা করলে কত হবে? তাহলে 3 ইন্টু একটা কমে যাচ্ছে 10 to the power 19, একটা শূন্য কেটে গেল, এটা 1.6 into 10 to the power minus 19, এটা 6, এটা কাটাকুটি করলে 2 হবে, আর এটা কাটাকুটি করলে কত হবে? 0.8। তাহলে আমরা কত বলবো? আমরা অ্যান্সার বলবো 0.8 অ্যাম্পিয়ার। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা হবে 0.8। দেখো এখানে একটা শূন্য কাটলে তাহলে 10 to the power 19 plus 19 minus 19 cancel হয়ে গেল। আর তারপরে ব্যাপারটা এরকম, 10 to the power 19 minus 10 to the power 19, তাহলে 10 to the power 0, 10 to the power 0 মানে 1, তাহলে এখানে 1 হয়ে গেল, তাহলে এখানে 1 হয়ে গেল, এটা কাটলে 2 হবে, 2-এর 1.6 বাই 2 মানে 0.8 বলবো, তাহলে 0.8 অ্যাম্পিয়ার আমরা পেয়ে যাব। এরপরে দেখো একটি পরিবাহী উদাহরণ দাও যেটা ভিআই লেখচিত্র মূল বিন্দু সরলরেখা হয় না। এটা আমরা ট্রানজিস্টার বলবো, ডায়োড বলবো, ডায়োড, ট্রানজিস্টার এগুলো অর্থাৎ যাকে বলা হয় অওহমীয় পরিবাহী। বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তারকে মোটা করা হয় না কেন? নাইক্রোম তারের কাজ হলো যে তারের রোধটা অনেক বেশি হবে, খুব সহজে উত্তপ্ত হবে এবং গলে যাবে না। তাহলে মোটা করলে কিন্তু রোধ বেশি হবে না, ফলে প্রচুর তাপ উৎপন্ন হবে না। এটা পেজ নাম্বারে 72 আমরা পেয়ে যাব। এলইডির পুরো অর্থ কি? এটা আমরা বলবো লাইট এমিটিং ডায়োড। এলইডির পুরো অর্থ কি?
দেখে নাও খুব ভালো করে, আমরা জানি এলইডি, দেখে নাও এলইডির পুরো অর্থ কি আমরা বলবো, দেখে নাও এলইডি লাইট এমিটিং ডায়োড। তো লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 into 10 to the power -6 per degree C. লোহার পাত্রে 1000 ml জল নিয়ে 10 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে জলের আপাত প্রসারণ 0.5 ml হলো। জলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বার করতে বলছে। দেখে নাও, আমরা জানি আপাত প্রসারণ গুণাঙ্ক সেটা V2 minus V1 by V1 T। দেখো এখানে দেখো V1-এর মান বলা আছে 100 ml, V2 minus V1-এর মান অর্থাৎ প্রসারণ হচ্ছে সেটা 0.5 ml, আর তাপমাত্রা টি এর মান দেখো 10 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রত্যেকে দেখো মান বসিয়েছি, আপাত প্রসারণ গুণাঙ্কের মানটা পেয়ে গেলাম দেখো 5 into 10 to the power -5। তাহলে জলের আপাত প্রসারণ গুণাঙ্ক হলো 5 into 10 to -5 per degree C. এবার লোহার প্রসারণ দেওয়া আছে সেটা হলো 12 into 10 -6। এবার লোহার আয়তন প্রসারণ মানে 3 দিয়ে গুণ করব, কারণ আমরা জানি যে আলফা সমান গামা বাই 3, তাহলে গামা সমান 3 আলফা, তাহলে 3 ইন্টু আলফার মান গুণ করলে তাহলে হলো লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক। লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে পাত্রের প্রসারণ গুণাঙ্ক, আর পাত্রের প্রসারণ গুণাঙ্ক দেখো পেয়ে গেলাম 36 into 10 to the power -6। এটা দেখো একটা আমরা লিখতে পারি 3.6 into 10 to the power -5 per degree C. তাহলে জলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক মানে হলো, তাহলে জলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক মানে হলো যে পাত্রের প্রসারণ গুণাঙ্ক প্লাস জলের প্রসারণ। এটা দেখো জলের প্রসারণ গুণাঙ্ক প্লাস মানে দেখো জলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক মানে হলো আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের প্রসারণ গুণাঙ্ক। দেখো আপাত প্রসারণ গুণাঙ্কের মান দেখো এটা বেরিয়েছে, তার সঙ্গে দেখো পাত্রের প্রসারণ গুণাঙ্ক যোগ করা হয়েছে, যোগ করে দেখো 8.6 into 10 to the power -5 per degree C. তামার দেখো তামার পাত্রের ওপর সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড হিসাবে এবং তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করবে এবং তৈল লেপনের উদ্দেশ্য। দেখে নাও তামার পাত্রে সোনার প্রলেপ, দেখো সোনার প্রলেপ দিতে হলে তাহলে যার ওপর দেবো সেটা ক্যাথোড আর বিশুদ্ধ সোনাটা অ্যানোড, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ব্যবহার করব পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করব হলো। তারপর দেখে নাও তৈল লেপনের উদ্দেশ্য। তৈল লেপনের উদ্দেশ্য এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তোমরা যে কোনো একটা পয়েন্ট লিখে দেবে, যে সৌন্দর্য বাড়াতে লিখতে পারো, জলবায়ুর হাত থেকে রক্ষা করা লিখতে পারো। তোমরা 116 পেজে সব উত্তরটা পেয়ে যাবে। এরপর চলে এসো দেখো নাইট্রিক অ্যাসিড, দেখে নাও নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদনের বিভিন্ন ধাপগুলি লিখতে বলছে। নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন, দেখে নাও, নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন অসরল পদ্ধতি, এর বিভিন্ন ধাপগুলো, তিনটে ধাপ আছে, তিনটে ধাপ তোমরা লিখে দেবে, 1 2 3, তিনটে ধাপ। পেজ নাম্বার 126-এ আমরা পেয়ে যাব। আচ্ছা, নাইট্রোলিন কি, কিভাবে তৈরি করা হয়, অলিয়ামের নাম, রাসায়নিক নাম ও সংকেত লিখতে বলছে। এখানে নাইট্রোলিন 1100 সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যালসিয়াম সায়ানামাইডের সঙ্গে কার্বন 1100 সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস পাঠালে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন উৎপন্ন হয়। এই মিশ্রণকেই আমরা বলবো নাইট্রোলিন বলবো। এর ব্যবহার হলো জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। বিক্রিয়াটা দেখো পেয়ে যাবে। তাই নাইট্রোলিন হয়ে গেল। এরপর দেখো অলিয়াম, অলিয়ামের রাসায়নিক নাম কি? দেখো অলিয়াম হলো পাইরোসালফিউরিক অ্যাসিড। তাহলে আমরা বলবো অলিয়াম, তাহলে দেখো অলিয়ামটা পেয়ে যাব, তাহলে অলিয়ামটা আমরা পেয়ে যাব। অলিয়ামটা হলো pyrosulphuric acid H2S2O7, একে ধূমমান সালফিউরিক অ্যাসিড বলে। দেখে নাও এর সংকেত হলো H2S2O7। তাহলে সেট 4 আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম, সেট 4 আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।